মানুষ চেনার সব থেকে উপযুক্ত কার্যকর সময় কোনটা জানেন? আপনি যখন ঠেকায় পড়বেন, বিপদে পড়বেন, যখন আপনার প্রচণ্ড পরিমাণে প্রয়োজন হবে মানুষের কাছ থেকে হেল্প, যখন আপনার প্রচণ্ড পরিমাণে ঠেকা থাকবে, তখনই মানুষ চেনার সব থেকে উপযুক্ত সময়। আমাদের জীবনটা ভীষণ রকমের পরিবর্তনশীল। আজ যেমন আছি কাল যে ঠিক আমরা তেমনই থাকবো এমন কোনো নিশ্চয়তা নেই। এটা সম্পূর্ণরূপে বিধাতার হাতে। এই কনফার্মেশন কেউ দিতে পারবে না যে আগামীকাল কেমন যাবে। কিন্তু আপনি যদি মনে করেন আজ আপনি সুস্থ আছেন, প্রচুর কাজ করতে পারছেন, আপনি দু এক বেলা খাবার না খেয়ে থাকলেও সমস্যা হচ্ছে না, আপনি এরকমই থাকবেন সারাটা জীবন, আপনার স্বাস্থ্য, আপনার কর্মের স্পৃহা এরকম থাকবে, এইটা ভাবা কিন্তু চরম ধরনের ভুল। কারণ ভিতর থেকে আপনার কি ক্ষয় হয়ে যাচ্ছে, কি ক্ষতি হচ্ছে আপনি নিজেও জানেন না। জানবেন কখন, বুঝবেন কখন জানেন? যখন আপনি ঠেকায় পড়বেন, যখন আপনি অসুস্থ হবেন এবং আপনার শরীর সেটা কাভার করার সময় আপনাকে দিবে না, শরীর রিকভারি করার সুযোগটাও দিবে না। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে শারীরিকভাবে সুস্থ থাকা কত বড় একটা আল্লাহর নিয়ামত। আমরা সবাই আসলে বেশিরভাগই একটা ভুল ধারণা নিয়ে থাকি যে রিজিক মানে হচ্ছে খাদ্য বা যেটা আমরা খাই সেটাই হয়তো রিজিক, কিন্তু না, রিজিকের একটা বড় অংশই হচ্ছে আপনার সুস্বাস্থ্য। আপনি যে সুস্থ আছেন, আপনার শরীর যে ঠিক আছে, এটাই হচ্ছে রিজিকের বড় একটা অংশ। এখন এই যে আপনি সব সময় না খেয়ে থাকলেও আপনার শরীর একরকম থাকবে না, ঠিক তেমনি কারো উপরে এত বেশি নির্ভরশীল হওয়া যাবে না যে যে মানুষটার কোনো ধরনের আঘাত করলে তার অ্যাবসেন্সে আপনি একদম শেষ হয়ে যাবেন। আপনার সেই মানসিক স্থিতিশীলতা থাকতে হবে, দৃঢ়তা থাকতে হবে, মনোবল থাকতে হবে। নিজের কাজগুলো যেন আপনি নিজে করতে পারেন, নিজেকে যেন নিজে সঙ্গ দিতে পারেন, সেই স্বাবলম্বিতা আপনাকে অর্জন করে নিতে হবে। কারো উপরে টোটালি ডিপেন্ডেন্ট হয়ে থাকবেন না, সেটা শারীরিকভাবে হোক বা মানসিকভাবে হোক। এতে আপনার মনোবল নষ্ট হবে এবং আপনি দুর্বল হয়ে পড়বেন, মানসিকভাবেও দুর্বল হবেন, শারীরিকভাবেও দুর্বল হবেন। নিজেকে নিজে সঙ্গ দিতে পারা, নিজের কাজগুলো নিজে করতে পারা, নিজেকে মানসিকভাবে সুস্থ রাখতে পারার স্বাবলম্বিতা আপনাকে অর্জন করতে হবে। অর্থের প্রয়োজন এখানে ভিন্ন। টাকা পয়সা দিয়ে সবসময় সুস্বাস্থ্য ক্রয় করা যায় না। টাকা দিয়ে স্বাচ্ছন্দ্য কেনা যায়, কিন্তু সুখ কেনা যায় না। তাই নিজের শরীরের প্রতি যত্নবান হন, নিজের মানসিক শান্তির প্রতি যত্নবান হন, নিজের মানসিক শান্তির কারণ নিজে হওয়া শিখুন। তাহলেই দেখবেন জীবনটা অনেকখানি সহজ এবং সুন্দর হয়ে গেছে।